গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে। সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে রান্না বসানো। তো আমি প্রথমে ফ্রেশ হয়ে এসে একদিকে ভাত রান্না করে নিলাম এবং তারপর মাছের ঝাল আর হচ্ছে একটা সবজির তরকারি করলাম, মানে বেগুন, পালং শাক, কুমড়ো, ডালের বড়িতে একটা তরকারি করলাম।
ছেলে বেরিয়ে গেল, শ্যুট করার টাইম পাইনি, এত তাড়াতাড়িতে গিয়েছে ওরা দুজন। মানে ওর 9:05-এ ট্রেন ধরে, তো এখান থেকে ও দাদুর বাড়িতে দিয়ে আসতে যায়, দিয়ে এসে তারপরে ও সুভাষগ্রাম থেকে ট্রেন ধরে, তা তাই জন্য অনেক দেরি হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে চলে যাওয়ার জন্য ও আর মানে আমি আর শ্যুট করতে পারিনি।
তো হাজব্যান্ড তো বেরিয়ে গিয়েছে, ওর টিফিনটা আর শ্যুট করা হয়নি। তো এটা তো ভাইয়ের টিফিন গুছিয়ে নিচ্ছি, যে আজকে যেটা রান্না করছি মাছের ঝাল আর সবজি। তো ওকে ভাইয়ের টিফিনটাও গুছিয়ে দিলাম। তারপরে আমি এই যে বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম, আজ যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসেনি, সেই বাসন থালাগুলো আমাকে মাজতে হয়েছে। তো সেই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। কেন বলতো, সব জিনিসটা গুছিয়ে রাখলে যেন ঘরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে। দেখবে কাজ পড়ে থাকলে আমার কিছুই ভালো লাগে না, খেতেও ইচ্ছা করে না। তো আমি তাড়াতাড়ি করে ঘরে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। মেয়েটা এখনও ঘুমাচ্ছিলো। তারপরে এই যে 10:15 বাজে, তখন আমি একটু ব্রেকফাস্ট করলাম। তারপরে কাপড় জামাগুলো কেচেছিলাম, সেগুলো ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম।
চলে এসেছি ছাদে, এবার ছাদে জামা কাপড়গুলো মেলবো। এই যে জামা কাপড়গুলো কেচেছি, এই যে কাপড় মেলা আমার কমপ্লিট, ঠিক আছে।
আজকে আমার হেল্পিং হ্যান্ড আসেনি, তাই আমার কাপড়গুলো কাচতে। তারপর আমি ফের নিচে এসে দেখো টেবিলগুলো গুছিয়ে নিচ্ছি। টেবিলটা না রোজই গুছিয়ে, কিন্তু এত এলোমেলো হয়ে যায়, মানে কি বলবো। তারপরে দেখো টেবিলটা গুছিয়ে নিয়ে ভালো করে মুছে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। মেয়েটা এই সময় ঘুমাচ্ছে, তাই আমাকে তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। এবারে দেখো মেয়ের গরম জল গরম করে ফ্লাক্সে রেখে দিলাম। যেহেতু আমার মেয়ে ইয়ে খায়, ফর্মুলা মিল্ক খায়, তাই আমাকে করতে হয়। তারপর দেখো আমি ঘরটাও মুছে নিচ্ছি। কেন আমাকে সব কাজই খুব তাড়াতাড়ি করতে হয়, এটা যত তাড়াতাড়ি দেখাচ্ছে তত তাড়াতাড়ি নয়, এগুলো করতে করতে আমার পুরো 12টা বেজে গিয়েছিলো। তারপর দেখো আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনই বলে আমাদের এখানে, তোমাদের ওখানে কী বলে আমি জানি না। তো উঠোনটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তার মধ্যে এবার মেয়েকেও স্নান করিয়ে, দেখো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, কিন্তু মেয়ে ঘুমাচ্ছে না, তাই ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম।
দুপুর 2:30, ঠিক আছে। তো এবার আমি সবে স্নান করে এসেছি, এবার আমি লাঞ্চটা করে নিই। মেয়ে ঘুমাচ্ছে, এই যে মেয়ে ঘুমাচ্ছে, তাই আমি তাড়াতাড়ি লাঞ্চ তো আমার দেখেইছো যে সকালে সবজির তরকারি করেছিলাম, সব রকম সবজি ডালের বড়ি দিয়ে, আর এই যে মাছের ঝাল আর ভাত। তো খেয়ে নিই। তা
তো আমি এবার লাঞ্চটা করে নিই। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরিবারকে সাথে নিয়ে খুব খুব আনন্দতে থাকবে। Thank you.